নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি mushroom do pyaza. এটা বানানো যেরকমই ইজি এবং খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই দেখুন, আমি 200 গ্রাম mushroom নিয়ে নিয়েছি। mushroom টা প্রথমে প্যাকেট থেকে বার করে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে খুব ভালো করে ডলে ডলে কষলে কষলে ধুয়ে নিয়ে চলে আসছি। দেখুন, সব mushroom গুলো আমার ভালো মতন ধোয়া হয়ে গেছে। এবার mushroom গুলো চপিং বোর্ডের উপর নিয়ে নিয়েছি। এবারে mushroom এর পেছনের পোর্শনটা অল্প করে কেটে নিচ্ছি। আর mushroom গুলো যেহেতু বড় সাইজের সেজন্য 4 ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে 3 ভাগ বা 2 ভাগও করতে পারেন। দেখুন, একইভাবে সব mushroomগুলো আমি কেটে নিয়েছি। এবারে এটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। একখানা গ্রাইন্ডিং জার নিয়ে নিচ্ছি, তাতে 2 ঘন্টা আগে 5-6টা কাজু বাদাম আর 1 টেবিল চামচ পরিমাণ চার মগজ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। ওই গ্রাইন্ডিং জারের মধ্যেই একখানা টমেটো আর দুখানা শুকনো লঙ্কা আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও ভালো করে স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে তাতে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এরকমভাবে স্কোয়ার শেপে কাটা ক্যাপসিকাম অ্যাড করে দিয়েছি আর দু চারবার নেড়ে নেওয়ার পর এর মধ্যে কিউব করে কাটা পেঁয়াজের টুকরো অ্যাড করে দিচ্ছি আর সবটা হাই ফ্লেমে 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে পেঁয়াজ ক্যাপসিকামের ক্রাঞ্চিনেস চলে যাবে। হাই ফ্লেমেই ভাজতে হবে। এবার এই কড়াতে আবারও 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে একটা দারচিনির টুকরো, 3-4টে লবঙ্গ, একটা ছোটো এলাচ ফাটিয়ে আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়েছি। সিম আছে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হয়ে গেছে। এবারে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। সিম আছে ভালো করে পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এই পেঁয়াজটাকে আমাদের একটু লালচে করে ভাজতে হবে। 3/4 চামচ মতো নুন অ্যাড করে দিলাম, যাতে কুকিং প্রসেসটা তাড়াতাড়ি হয় আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজাও হয় আর লালচেও হয়ে যায়, গলেও যায়। দেখুন, আধ ভাজা মতন হয়ে গেছে। এই পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন থেতো আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সব কিছু একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে আদা রসুনেরও কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন, ভালো মতন সব কিছু মিশে গেছে। আর এই পর্যায়ে এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। চিনি দিলে কালারটা যেরকম ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখুন, ভাজতে ভাজতে কালারটা কতটা সুন্দর এসেছে। এবারে আমাদের শুকনো লঙ্কা আর টমেটোর পেস্টটা অ্যাড করে দিতে হবে। ভালো করে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে নিচ্ছি। 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোতে যেহেতু জল আছে সেজন্য আর জলের ব্যবহার করিনি, টমেটোর রসেই আমরা মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে সিম আছে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন তেলটা পুরো বের হয়ে গেছে। এই পর্যায়ে কাজু বাদাম আর চারমগজ বাটাটা অ্যাড করে দিয়েছি। এবারে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, যেহেতু বাদাম আছে সেই জন্য তলায় আটকে যেতে পারে। আর চেষ্টা করবেন এই কাজু বাদাম আর চার মগজটা দেওয়ার, দিলে ফ্লেভারটা যেমন সুন্দর আসবে আর রিচও হবে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আরও কষিয়ে নিয়েছি। সব কিছু একসাথে হয়ে গেছে, আবারও তেল পুরো বের হয়ে গেছে। আর গ্রেভির টেক্সচারটা দেখুন কতটা স্মুথ হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। হাই ফ্লেমে করে mushroom টা আমি অ্যাড করে দিয়েছি। mushroom টা হাই ফ্লেমেই অ্যাড করবেন, তা নইলে mushroom থেকে প্রচুর জল রিলিজ করবে, একটুও কষাতে পারবেন না। সেই জন্য হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট mushroom এর সঙ্গে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। mushroom সেদ্ধ হতে খুব কম সময় লাগে, সেই জন্য হাই ফ্লেমেই করছি। দেখুন ভালো মতন মিশে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি আর 1 চামচ পরিমাণ ড্রাই রোস্টেড কাসুরি মেথি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু ভালো মতন কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। এই পর্যায়ে হাফ কাপ মতন গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। mushroom সেদ্ধ হতে একেবারেই সময় বেশি লাগে না, সেই জন্য অল্প করে জল দিলাম। আর mushroom থেকেও জল রিলিজ করবে, সেই হিসেবে জল দিতে হবে যাতে বেশি পাতলা না হয়ে যায়। এবারে দেখুন 5 মিনিট রান্না করা হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো গোটা কাঁচা লঙ্কা স্লিট করে অল্প কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি আর ভেজে রাখা পেঁয়াজ ক্যাপসিকামের কিউব অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন সব কিছু খুব ভালো মতন মিশে গেছে আর তেল পুরো বের হয়ে গেছে। আমাদের mushroom দো পেঁয়াজে একেবারে রেডি হয়ে গেছে। সবশেষে 1/4 চামচ গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি mushroom do pyaza. এবারে এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করেছি রুটির সঙ্গে। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমি রুটির সঙ্গে সার্ভ করলেও আপনারা চাইলে পোলাও, পরোটা বা জিরা রাইসের সঙ্গেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হয়। ভালো থাকবেন।